নমস্কার, আমার নাম শুভজিৎ ঘোষ দাস, আর আমি এবং আমার টিম শুভাঙ্গিক আসতে চলেছি আরামবাগে। আরামবাগ উৎসব ছাব্বিশে ডিসেম্বর উদ্বোধনীর দিন আমি এবং আমার টিম থাকছি আমাদের নৃত্য পরিবেশনা নিয়ে। আপনারা সকলে মিলে আসুন এবং এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ভুলবেন না, ছাব্বিশে ডিসেম্বর আরামবাগ উৎসব। নমস্কার।
হ্যালো, নমস্কার সকলকে। আমি বিদীপ্তা চক্রবর্তী। আমি আসছি আগামী twenty six of December Arambagh উৎসবে পারফর্ম করতে। Thanks to the whole committee of Arambagh Utsab for inviting me. See you all there. Thank you so much.
Hey guys, this is Bullet B one. আমরা বোহেমিয়ান্স। আমরা আসছি টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বর আরামবাগ উৎসবে। সবাই আসবেন। Thanks to Arambagh Utsab committee. See you there guys. Joy rock forever hip hop.
নমস্কার, আমরা ফকিরা। আমরা আসছি আগামী আঠাশে ডিসেম্বর আরামবাগ উৎসবে গান শোনাতে। দেখা হচ্ছে সবার সাথে। জয় গুরু।
हेलो एवरीवन, मैं हूं Albert Kabo Lepcha, the winner of Zee Saregamapa two thousand twenty-three, and मैं आ रहा हूं with my band Kabo and Company आपके शहर twenty ninth of December two thousand twenty-three को आरामबाग उत्सव में परफॉर्म करने के लिए। So see you all and thank you to all the committee members for inviting me. Thank you.
নমস্কার, আমি কাকলি চৌধুরী বলছিলাম।
নমস্কার, আমি অনল চক্রবর্তী। শুভ সংবাদ, ইংরেজির নতুন বর্ষের প্রথম দিনে অর্থাৎ পয়লা জানুয়ারি হ্যাঁ, আবারও আমরা আসছি আরামবাগ পৌরসভার পরিচালনায় আরামবাগ মেলা উপলক্ষে আমরা আসছি আপনাদের যাত্রাপালা নিয়ে।
দু হাজার পঁচিশ আবারও আমরা আসছি। আমি থাকছি কাকলি, ও থাকছে অনল, সঙ্গে থাকছে টিম অগ্রগামী। আসছি আমরা আবার আমাদের এবছরের যাত্রাপালা। অনেক আঘাত বয়েছি, বুকে অপমান আর সয়নি, রাত্রি শেষের প্রহর গুনেছি তবু শেষ দেখা হয়নি।
মনে রাখবেন, ঠিক সন্ধ্যে সাতটাতে আমরা আসছি আরামবাগ পৌরসভার মেলাতে, আরামবাগ উৎসবে আমাদের যাত্রাপালা নিয়ে, এবং ওটা হচ্ছে আপনার আরামবাগ বয়েজ স্কুলের মাঠে।
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। শেষ দেখা হয়নি নাটক নিয়ে, কিন্তু আপনাদের সঙ্গে শেষ দেখা আমাদের হয়তো কোনোদিনও হবে না, কারণ এই দেখা চলতেই থাকবে।
একদম
আসছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকুন সবাই, সকলের জন্য আমাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা থাকলো। আর আগাম
দিনটা মনে রাখবেন, দিনটা মনে রাখবেন অবশ্যই, ইংরেজির পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ।
পয়লা জানুয়ারি পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ নতুন বছরের আগাম শুভেচ্ছা জানালাম আপনাদের সবাইকে।
ধন্যবাদ।
ভালো থাকুন, নমস্কার।